নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি বাড়িতে যে সরুচাকলি পিঠেটা বানিয়েছিলাম তারই ডিটেল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। প্রথমে একটা পাত্রের মধ্যে এই যে কাপটা দেখছেন, এই কাপটায় মেপে মেপে একটু মোটা গোবিন্দভোগ চাল তিন কাপ মতন নিয়ে নিয়েছি। তার সঙ্গে ওই কাপেরই মেপে এক কাপ মতন কিন্তু বিউলির ডাল নিয়ে নিয়েছি। তারপর সেটাকে ছ থেকে সাত ঘন্টা একসঙ্গে ভিজতে দিয়ে দিয়েছি। তারপর ছ সাত ঘন্টা পর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে চাল আর ডালটা সামান্য জল দিয়ে একবারে স্মুথভাবে বেটে রেডি করে নিয়েছি। তারপর সেটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেড় থেকে দু চামচ মতো লবণ দিয়ে আর ওই কাপেরই একদম ছয় থেকে সাত কাপ একদম হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে গুলে ব্যাটারটাকে কিন্তু রেডি করে নিয়েছি। তারপর এইভাবে হাতার সাহায্যে বারবার করে এরকমভাবে গুলে নিয়েছি, তাতে ব্যাটারটা ভালোভাবে মিক্স হয়ে রেডি হয়ে যাবে। লবণের আন্দাজটা এক্ষেত্রে আপনারা সামান্য একটু মুখে দিয়ে দেখে নিতে পারেন। আর এইভাবে হাতার উল্টো দিকে একটু দেখে নেবেন, যখন ব্যাটারটা এই পর্যায়ে হয়ে যাবে তখন কিন্তু এটা পিঠেটা তৈরি করার জন্য রেডি। তারপর একটা আলুর উল্টো দিকে আমি চামচ লাগিয়ে এই তেল দিয়ে সামান্য তাওয়ার মধ্যে তেলটা গ্রিস করে করেছিলাম, আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও দিয়ে করে নিতে পারেন। তারপর এক থেকে দেড় হাতা, একটু ছোটো সাইজের পিঠে করলে এক হাতা করে দেবেন, আর একটু বড় বড় সাইজের করলে দেড় হাতা মতন ব্যাটারটা দিলেই কিন্তু হয়ে যায়। ব্যাটারটা দেওয়ার পর তেজপাতার সাহায্যে চারিদিকে একদম পাতলা করে তাওয়ার চারিদিকে কিন্তু ছড়িয়ে দিয়েছি। তারপর একদম মিডিয়াম টেম্পারেচারে এটাকে মোটামুটি তিন মিনিট মতন হওয়ার পর তা খুন্তির সাহায্যে চারিদিকটা আস্তে আস্তে করে একটু তুলে চেষ্টা করে নিয়ে একদম এটাকে উল্টে দিয়ে আবারও দু মিনিটের মতন হতে দিয়েছি। এইভাবেই প্রত্যেকটা পিঠে কিন্তু আমি করে নিয়েছি সরুচাকলি পিঠে। আর তাতে কিন্তু পিঠেগুলো একদম পাতলা পাতলা কাগজের ধোসার মতন হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। আর এই পিঠেটা আপনারা সিমুইয়ের পায়েস, চালের পায়েস যে কোনো কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে, আবার খেজুর গুড়ের সঙ্গেও খেতে ভালো লাগে। আমি সেদিনকে বাড়িতে খেজুর গুড়ের সঙ্গেই পরিবেশন করেছিলাম। আর এই পিঠেটা একদম পারফেক্ট হওয়ার জন্য যেটা মেন দরকার সেটা হলো চাল আর ডালের মাপ। সবসময় মনে রাখতে হবে এই পিঠেটার চাল আর ডালের মাপটা হবে থ্রি is to one, মানে তিন কাপ যদি চাল নেওয়া হয় এক কাপ ডাল হবে। সেই ক্ষেত্রে ছ কাপ যদি চাল নেওয়া হয় এক কাপ কিন্তু ডাল নেওয়া হবে। এই মাপটা মনে রাখলেই কিন্তু এই পিঠেটা একদম পারফেক্ট হবে। আর ব্যাটারটা একদম পাতলা করে গুলতে হবে যাতে এটা একদম ধোসার মতন হয়ে যায়। এইভাবে সবকটা পিঠে আমি রেডি করে নিয়েছিলাম। আর যে কোনো দিন সকালের জলখাবার হোক বা রাতের দিকে হলেও এই শীতকালের দিনে এই সরুচাকলি পিঠেটা কিন্তু প্রায় আমরা বাড়িতে বানিয়েই থাকি আর খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়ে থাকে। আজকের আমার এই সরু চুকলির পিঠেটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ট্রাই করবেন আর এসে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আপনাদের। আর আজকের এই রেসিপিটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন বা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন। ধন্যবাদ।